Hello everyone, welcome back to my channel. It's versatile Arpitaa. আমি আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব এঁচোড়ের একটি খুবই টেস্টি অসাধারণ রেসিপি। যার জন্য আপনাকে করতে হবে কি, একটি এঁচোড়কে নিয়ে সেটাকে প্রথমে আপনার হাতে তেল লাগাতে হবে। আপনি যেটা দিয়ে কাটছেন সেটিতেও তেল লাগাতে হবে। আপনি যে কোন যে কোনো তেল লাগাতে পারেন, কোনো স্পেসিফিক তেল নেই যে সর্ষের তেলই লাগাতে হবে, পাম তেল লাগানো যাবে না, এমনি কিছু নেই। আপনাকে এঁচোড়টিকে ভালো করে কেটে নিতে হবে সামনের ডা আগার দিকটা। তারপর এঁচোড়টিকে আপনাকে বড় বড় ফালায় কাটতে হবে, যাতে এঁচোড়টির আপনি যে ওপরের লেয়ারটি হয় চোখাটি খুব সহজেই সরিয়ে ফেলতে পারেন। যদি কেউ আমার চ্যানেলে আজ প্রথম, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি প্রথম রান্না করছেন, আশা করি এই এঁচোড়ের তরকারি আপনি রান্না করে যদি বাড়িতে সবাইকে খাওয়ান, তো আপনি অবশ্যই নাম পাবেনই পাবেন। এর জন্য আপনাকে পুরো ভিডিওটি দেখতে হবে। আস্তে আস্তে এঁচোড়টি থেকে ওপরের যে লেয়ার বা খোসাটি হয় সেটি সরিয়ে ফেলতে হবে। আপনি যদি একসাথে না পারেন, একটু একটু করে আস্তে আস্তে সরিয়ে ফেলুন। আমি ভিডিওতে কমপ্লিট দেখিয়েছি, ভিডিওটি যাতে বেশি লেন্দি না হয় তার জন্য আমি আপনাদেরকে ইন ডিটেলসেও দেখিয়েছি। আপনি ভালো করে ভিডিওটি কমপ্লিট দেখুন, আশা করি ভিডিওটি আপনার খুব ভালো লাগবে। এর জন্য আপনাকে আস্তে আস্তে আমি কোথাও পুরোটাও ছাড়িয়েছি, কোথাও একটু একটু করে ছাড়িয়েছি, যাতে আপনাদের এটাই না মনে হয় যে একসাথে না ছাড়াতে পারলে ছাড়ানোর প্রসিডিওরটি ঠিক নয়। এর জন্য এই ভিডিওটিতে দেখানো হচ্ছে। এরপর আপনাকে এঁচোড়ের যে মধ্যবর্তী পোর্শনটা হয়, যেখানে আর এঁচোড়ের সে শাঁস থাকে না, সেই জায়গাটাকে আপনাকে আস্তে করে সরিয়ে নিতে হবে। সরিয়ে নেওয়ার পর আপনাকে ওই ওই জায়গাটি সরিয়ে নেওয়ার পর এঁচোড়কে ছোটো ছোটো টুকরোতে কেটে নিতে হবে। এরপর আপনাকে এঁচোড় যাতে কষা যে ভাব সেটা চলে যায়, তার জন্য এঁচোড়টি আপনাকে সেদ্ধ করে নিতে হবে। এঁচোড় যত টাটকা হয় খেতে ততই টেস্টি হয়। পারলে আপনারা গাছের এঁচোড় পেরে সেই দিনই পাড়ার পরেই খাব রান্না করে খাবার চেষ্টা করুন। এরপর এঁচোড়ের জন্য আপনাকে একটু তেল দিতে হবে প্রেশার কুকারে, আর তার সাথে এঁচোড় দিয়ে দিতে হবে। আর আপনি যদি পারেন তাহলে একটু নুন দিয়ে আপনাকে আর জল দিয়ে সেটি প্রেশারটি চাপিয়ে দিতে হবে গ্যাসে। আর তার জন্য আপনাকে দুই থেকে তিন মিনিট ওয়েট করতে হবে যাতে সিদ্ধ হয়ে যায়।
সিদ্ধ হয়ে যাওয়ার পর আপনাকে কিছুটা সর্ষের তেল ভালো করে কড়াইয়ে দিয়ে ভালো করে গরম করার পর, ভালো করে গরম করা হয়ে গেলে তাতে জিরে, জয়ত্রী আর দারচিনি, এলাচ, লং যাবতীয় দিতে হবে। এরপর দিয়ে দিতে হবে কিছু বে লিভস মানে তেজপাতা, পেঁয়াজ কুচি। ভালো করে এটিকে নাড়াচাড়া করতে হবে, যেমন আপনি ভিডিও দেখতে পাচ্ছেন। এরপর আপনাকে একটা মিক্সির মিক্সার গ্রাইন্ডারে নিতে হবে। গ্রাইন্ডারে আদা, রসুন, পেঁয়াজ আর কিছু টমেটো। টমেটোটা আমরা এখানে বেটে ইউজ করব, কারণ টমেটো যদি আমরা বেটে ইউজ করি তাহলে তার টেস্টটা পুরো বেরিয়ে মানে খুব ভালোভাবে বেরিয়ে আসে। এরপর পেঁয়াজগুলি লাল হয়ে গেলে তাতে সামান্য হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে ওই বানানোর যে পেস্ট সেটা আমরা দিয়ে দেব। এরপর আস্তে আস্তে নাড়াতে থাকতে হবে আপনি যতক্ষণ না সেটার থেকে যে গন্ধ, সেই গন্ধটা কাঁচা মশলা শেষ হয়ে যায়। আর মশলা যত নাড়ানো হয়, একটা টিপস বলে দিই, মশলা যত নাড়ানো হবে, যত কষানো হবে, পোড়া পোড়া ভাব, পোড়া মানে গায়ে লাগা লাগা ভাব হয়ে আসবে, ততই আপনার খাবার, যে কোনো খাবারকে খুবই সুস্বাদু বানাবে। সেটা যদি মাংসই হোক বা যে কোনো খাবারই হোক, আপনি মিলিয়ে দেখবেন মাংস যখন গা লাগা লাগা পুরো হয়ে যায়, তারপর যদি আপনি সেটা পুরো প্রসেস হওয়ার পর সেটা সার্ভ করেন, আপনি নিজেও তার টেস্ট ফিল করতে পারবেন। এরপর আমরা দিয়ে দেবো সিদ্ধ করে রাখা এঁচোড়। এঁচোড় সিদ্ধ করাগুলি দেওয়ার পর সেটা ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নেব। এটা কিছুটা এঁচোড় কষার মতো লাগবে। এটা যদি আপনারা কেউ নিরামিষভোজী হয়ে থাকেন, মানে যারা কি বলবো ননভেজ কোনো জাতীয় মাংস খান না, তারা এঁচোড় কষা খেতে পারেন। খুবই টেস্টি একটি, মানে পুরো বলতে গেলে মাংসর সাবস্টিটিউট। এরপর আপনাকে দশ মিনিটের জন্য ওয়েট করতে হবে এবং দশ মিনিট পর আপনি এঁচোড়টি এইভাবে সার্ভ করুন। কিছু যদি ধনেপাতা কুচি থাকে তাহলে ধনেপাতা ধনেপাতা কুচি দিয়ে এঁচোড়টি।